তো গাইস ভাই ফাইনালি সৌমিতৃষা ব্লগ আপলোড করেছে। ইয়েস গাইস, I hope তোমরা দেখেছো। তো গত পরশু সৌমি ফেসবুকে একটা ভিডিও আপলোড করেছে, আর গতকাল ইনস্টাগ্রামে সেম ভিডিও, ঠিক আছে। ভাই সৌমি ব্লগ আপলোড করেছে এতদিন পর, ওবি কুকিং ব্লগ, ঠিক আছে। ইয়েস, সৌমি একটা রেসিপি শেয়ার করেছে আমাদের সাথে। অনেক দিন পর সৌমির একটা ব্লগ দেখতে পেলাম। ভাই কাম ব্যাক করে গেছে, সোশ্যাল মিডিয়াতেও কাম ব্যাক করে গেছে, ঠিক আছে। <laughs> সো ইয়া, এখানে সৌমি আমাদেরকে ক্যারেট মাগ কেক বানিয়ে দেখালো, রেসিপি, হেলদি রেসিপি, ঠিক আছে, স্বাস্থ্যকর একটা খাবার। এবার যেহেতু সৌমি এই ব্লগের মাধ্যমে উল্লেখ করলো যে তার এখনও মেডিকেশান চলছে, ঠিক আছে, সে এখনও আন্ডার ট্রিটমেন্ট আছে, তো সেই কারণেই সৌমি, দেখো ভাই সৌমিও তো মানুষ, ঠিক আছে, তাহলে তো ক্রেভিং হয়। তো সৌমিরও ভাই ক্রেভিং হচ্ছে। এবার আমরা জানি সৌমির মিষ্টি খেতে কত ভালো লাগে, ঠিক আছে, এটা সেটা আমরা সবাই জানি, ঠিক আছে, ওটা নিয়ে ভাই কোনো কথা হবে না। অসুস্থ হতে পারে, তার ট্রিটমেন্ট এখনও চলতে পারে, তার মেডিকেশান এখনও চলতে পারে, বাট ক্রেভিং তো মানুষের হবে, তাই না? তো সৌমির ভাই ক্রেভিং হচ্ছিলো, বাট যেহেতু অনেক রকমের বাধা আছে খাবারের মধ্যে, বাইরের খাবার খাওয়া যাবে না, তার মেডিকেশান চলছে, কি খাবে? তাই মেয়েটা চিন্তায় পড়ে গিয়েছিল, কি খাবে, খাবেটা কি, খাও তো খাও ক্যা, ঠিক আছে। দেন সৌমির মাথায় আইডিয়া এলো, চলো বাইরের খাবার খেতে পারবো না তো কী আছে, ডেজার্ট তো খেতেই হবে, ঠিক আছে, একটা মিষ্টি কোনো খাবার তো খেতেই হবে। আর আমরা জানি সৌমির মিষ্টি কত পছন্দ, তো সৌমি বানিয়ে ফেললো ঘরেতেই ক্যারেট মাগ কেক, ঠিক আছে, একটা হেলদি খাবার। দেখো ওখানেও মিষ্টি আছে, বাট হেলদি ওয়েতে বানিয়েছে, ঠিক আছে, অনেকটাই কম ক্ষতিকর, অনেকটাই কম আনহেলদি, বুঝতে পারছো? তো সৌমি এই রেসিপিটা আমাদের সাথে শেয়ার করলো, আর এত সুন্দরভাবে শেয়ার করলো না, মনে হচ্ছে হ্যাঁ সত্যি এই মেয়েটা ভালো মানুষ, সাথে ভালো অভিনেত্রী, তার সাথে ভালো কুকও বটে। এই জিনিসটা কিন্তু প্রুভ করে দিয়েছে, ঠিক আছে। এত সুন্দর করে বলে বলে বুঝিয়ে বুঝিয়ে এই রন্ধনের ভিডিওটা শেয়ার করলো না ভাই, হেভি। এই না হলে রেসিপি।
আর এই না হলে একটা ভালো অভিনেত্রী, দেখো একটা ভালো অভিনেত্রীর এটাই দায়িত্ব কিছু ভালো জিনিস শেয়ার করা, ঠিক আছে? নিজেও ভালো খাবার খাচ্ছে, অডিয়েন্সকেও ইনফ্লুয়েন্স করছে, তার ভক্তদের, তার অনুরাগীদেরকেও ইনফ্লুয়েন্স করছে ভালো খাবার খাওয়ার জন্য, স্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য ইনফ্লুয়েন্স করছে, প্রভাবিত করছে, ঠিক আছে? সো ইয়া, হেভি লাগলো, ঠিক আছে, ভিডিওটা। এতদিন পর সৌমির একটা ব্লগ দেখতে পেলাম, হতে পারে এটা কুকিং ব্লগ, বাট ভালো লাগলো। সৌমি সেই পুরনো ফর্মে ফিরে এসেছে না, সে মনে আছে আগে কিছু ব্লগস বানিয়েছিল কুকিং, তো সেরকমই আমার তো দারুণ লেগেছে। এবার আমি জানি না খাবারটা কেমন হয়েছে, ঠিক আছে, কারণ আমি তো টেস্ট করিনি, বাট সৌমি টেস্ট করে বললো বেশ ভালোই লেগেছে। সৌমির এক্সপ্রেশন দেখে মনে হলো না খাবারটা ঠিকঠাকই তৈরি হয়েছে। সো ইয়া, একটা হেলদি খাবার বানিয়ে ফেললো। ক্রেভিং হচ্ছে তো কী আছে, হোক না ক্রেভিং, বাড়িতে বানিয়ে খাবো। তো সেটাই সৌমি করে দেখালো, দারুণ লাগলো। এতদিন পর আবার সৌমির একটা রেসিপি ব্লগ দেখলাম। হ্যাঁ, কোনো অন্য ব্লগ না, লাইফস্টাইল, এটা একটা কুকিং ব্লগ, ঠিক আছে, not bad, কিছু তো হয়েছে, এটা কজন করে তাই না, সৌমি করেছে, হেভি লেগেছে। ভাইয়া সৌমি এটাও জানিয়েছে যে তোমরা অবশ্যই এই রান্নাটা ঘরে ট্রাই করবে বা এই রেসিপিটা তোমরা ট্রাই করে সৌমিকে ফিডব্যাক জানাবে, ঠিক আছে? সৌমিকে কিন্তু ফিডব্যাক দিতে ভুলবে না, কেমন লেগেছে কি না লেগেছে তোমাদের এই রান্নাটা ঘরেতে করার পর তোমাদের কেমন টেস্ট লেগেছে, অবশ্যই গিয়ে একটা ফিডব্যাক দিয়ে আসবে, ঠিক আছে? অ্যাট লাস্ট তোমাদের জন্যই তো বানিয়েছে, তাই না? তো অবশ্যই ফিডব্যাক দেবে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.